এ বা শোন, ওদের মলম বেচাইতে থাক, যাই যাই নে দিতে থাকবো। ওরে দুইটা মলম দিছম, টাকা নেই, বুঝছো? তাই এখন তাহলে তোকে সাপ দেখানো যে পাউসিল যায়
ক্লাব বাড়ি
নাকি? ইয়ার ফাঁকে নিয়মটা কয়ে দাও। দাঁতের ব্যথার জন্য আঙ্গুলে লাগে গরম পানি লবণ নিয়ে কুলি করবেন, দাঁতের ব্যথা, জ্বালা যন্ত্রণা, পানি ধরা, রক্ত পাইরিয়া, দাঁত নড়া শক্ত, দাঁতের নিয়ম শেষ।
দরকার আমার লাইভ ইউটিউব ইউটিউব ইউটিউব
কাটি গেছে লাগান, রক্ত বন্ধ। দুই তিন দিন লাগালে ঘা শুকাইবে। পড়ে গেছে লাগান, ফোসা পড়বে না। চুলকেনিত লাগান, চুলকেনি থাকবে না।
আমার দেখা না কেন একটা ভিডিও দরকার আমার
ঘোর পাকত লাগান, ভালো হবে। কনি গাত লাগান, ভালো হবে।
মাসে তিন
পাও ফাটা, গাও ফাটা, ঘষি ঘষি লাগান, ভালো হবে। হাঁস মুরগির জন্য খাদ্যের সঙ্গে মাখিয়ে খাওয়াবেন, ভালো হবে। মোবাইলে তুলবে লাগছেন কেন? কি হবে না, সমস্যা আছে না?
আরো সমস্যা নেই।
নেটে দেওয়া আর ফেটে দেওয়া সেটা বড় কথা নয়। না তোলেন বাবা, বাবাটা পড়ে গেছে না তোলেন
লাইভের মধ্যে।
না। বাস্তবে ঘটনাটা হলে কি জানেন, আমার একটা পরিবার আছে, আমারও জীবন আছে। এই যে।